তুমি যদি মাফ করে দাও, আমাকে প্রশ্ন করার কেউ নাই, আমাকে জিজ্ঞেস করারও কেউ নাই, আমাকে আটকানোর কেউ নাই। বান্দা যখন অনুতপ্ত মন নিয়ে বারবার বলতে থাকে, রব্বে করিমের রহমত তাকাইতে থাকে।
Azmir recording. Subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
ওই আল্লাহ যেই কিতাব নাজিল করেছেন ওই কিতাবের নাম কোরআন। সুবহানাল্লাহ বলেন। এটা শুনতে যত হালকা কথা, অন্তর দিয়ে গভীরভাবে ভাবলে যে কোনো পুরুষ নারী এটার প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকজন মুসলমানের ঘরে কোরআন আছে। কারো কাছে আলমারির উপরে পড়ে আছে, কারো কাছে টেবিলের উপর পড়ে আছে, কারো কাছে বইয়ের স্তূপে পড়ে আছে। কেন? কারণ আমরা সেটাকে ধর্মীয় গ্রন্থ নামে চিনি, সওয়াব পাবো সেটা নামে চিনি। ওই ফিলটা এখনো আনতে পারি নাই। এই কিতাবে যা আছে তা আমার রবের কালাম, আমার রবের কালাম। কোনো একটা দিন আমার রব এটা বলেছিলেন, জিব্রাইল এনেছিলেন, আমার নবী মুস্তফা শুনেছিলেন, শোনার পরে পড়েছিলেন, নবী মুস্তফা পড়েছিলেন, সাহাবা ইকরাম শুনেছিলেন, সাহাবা ইকরাম শুনেছিলেন, অন্তরের মধ্যে স্থান দিয়ে মুখস্থ করেছিলেন। হযরত উসমান গনি জিন্নুরাইন সেটাকে সংকলন করেছেন, তারপরে সেটা আমাদের কাছে পৌঁছে গিয়েছে। এই এই ভাবনা, এই ফিলিংস না থাকার কারণে কোরআন আমাদের কাছে বারোটি মাসে মাত্র একবার হাতে উঠে। আমার কথা একটু বুঝবেন, বারোটি মাসে মাত্র একবার হাতে উঠে। কোন মাস? মাস। কেন? এই কোরআন শুধু সব কামানো যায়, এটা আমাদের জানা আছে। যদি শুনতাম। আচ্ছা, এমন কোন পাগল আছে যে আল্লাহর সাথে কথা বলার সুযোগ থাকলেও বলবে না? বলেন না, বলেন না। এমন কোন গাধা আছে যে আল্লাহর সাথে কথা বলার সুযোগ থাকার পরও সে কথা বলবে না? নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, মনের কান লাগবে। আল্লাহর ওয়াস্তে আমি প্রথমেই বলেছি, এই কান দিয়ে শুনলে কিচ্ছু কাজে আসবে না, মনের কানটা নেন। নবী রহমাতুল্লিল আলামিন আপনার আমার নবী বলছেন, হে আমার উম্মত, কে আছো যার মনের চাওয়া আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর সাথে কথা বলা? কার মনের তৃষ্ণা আছে রবের সাথে কথা বলতে চায়? আমার উম্মতের মধ্যে কে আছো যে রবের সাথে কালাম করতে চায়, টক করতে চায়, কথা বলতে চাই? এমন কি কেউ আছো যে নিজেকে সৌভাগ্যবান বানাবা রবের সাথে কথা বলে? উম্মতরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে বড় সৌভাগ্য তো বান্দার জন্য কিছু হতে পারে না। রবের সাথে কথা বলা এটা তো বড় খুশনসিবের ব্যাপার, এটা তো বড় ভাগ্যের ব্যাপার। ও নবী মুস্তাফা, কি করব সেটা একটু বলে দেন না। নবী রাহমাতুল্লিল আলামিন বলে, কারো অন্তরে যদি রবের সাথে কথা বলার স্বাদ জাগে, সে যেন কোরআন তেলাওয়াত করতে বসে যায়, সে যেন কোরআন তেলাওয়াত করতে বসে যায়। ইয়া নবী রাহমাতুল লিল আলামিন, কথাটা তো বুঝলাম না। নবী বলে, যখন তুমি কোরআন তেলাওয়াত করবা সওয়াবের নিয়তে নয়, মাওলার প্রেম নিয়ে, তোমার প্রতিটা কথায় তোমার রব উত্তর দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। তর্ক ঝগড়া এক সাইডে রাখেন, কারো সাথে কোনো কথা বলার দরকার নাই, উত্তর দিয়ে জিতার দরকার নাই, নিজের মনকে প্রশ্ন করেন, আজও পর্যন্ত কি সেই অনুভবটা আনতে সক্ষম হয়েছি আমরা কেউ? পারি নাই। তাই তো কোরআন খুললে শুধু সওয়াব দেখি, কোরআনের আয়াতের গবেষণা দেখি না। কোরআন খুললে শুধু সওয়াবটা দেখি, তাফসীর দেখি, শানে নজুল দেখি, অন্যের কি বলা ভুল সেটা খুঁজে বের করি, কিন্তু কোরআন নিয়ে যে অন্ধকার অন্তরকে আলোকিত করা যায় ওইটা ভাবার কখনো সময় হয়নি। যার কারণে কোরআনের মতো একটা কিতাব থাকার পরেও আজকে মুসলিম জাতি জায়গায় জায়গায় মার খাচ্ছে, জায়গায় জায়গায় আঘাতের শিকার হচ্ছে। এবার বিশ্ববাসী বলে, আরে তোমরা তো স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি, তোমরা তো স্রষ্টার মনোনীত ধর্মের অনুসারী, তোমাদের কাছে তো স্রষ্টার কালাম আছে, তোমাদের কাছে তো স্রষ্টার হাবিব রহমাতুল লিল আলামিন আছে, তারপরও মার খাচ্ছ কেন, পিছাই পড়ছো কেন? এবার মুসলমানরা লজ্জা নিয়ে মাথা নিচু করে স্বীকার করতে বাধ্য হয়েছে, নবী মুস্তাফাকে পেয়েছি, চরিত্র অনুসরণ করতে পারি নাই, কোরআনকে পেয়েছি, বুকে লালন করতে পারি নাই, আল্লাহকে পেয়েছি, তাওয়াক্কুলের মতো বর্ষার মতো বর্ষা করতে পারি নাই, সবসময় নিজেকে নিয়েছিলাম, তাই বিশ্বের কাছে আজকে অপমানিত হয়েছে। বাস্তব এটা মানতেই হবে, এছাড়া দ্বিতীয় কোনো উপায়? আল্লাহর প্রিয় বান্দা হবার ইচ্ছা আছে না নাই? আল্লাহকে রাজি করার ইচ্ছা আছে না নাই? আল্লাহকে রাজি করা, খুশি করা, সন্তুষ্টি করা কঠিন না সহজ? জোরে, আরো জোরে। জানি সহজ, তারপরেও পারলাম না কেন? টেকনিক জানি না। বুঝবেন বুঝবেন। আমি প্রায় সময় একটা কথা বলি, আল্লাহ সাদ দে বান্দারে ঠেলি ঠেলি জান্নাতত ফাটাইতো, হুজুরক কলে সাদ দে ঠেলি ঠেলি ইতারে জাহান্নামত ফাটাইতো। পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন চায় না কোনো বান্দা জাহান্নামে যাক, আল্লাহ চায় প্রত্যেকটা বান্দা জান্নাতে যাক। সুবহানাল্লাহ মন মতো হয়। আমার আওয়াজকে আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? নাহলে আমি বলে লাভ নাই। যদি শুনে থাকেন রিপ্লাই দিবেন, যেন আমিও বুঝতে পারি আপনারা শুনতে পাচ্ছেন। পৃথিবীতে বান্দার ভিতরে রবের চাওয়া হচ্ছে বান্দারা জান্নাতে যাক, জান্নাতের নিয়ামত নেক, জান্নাতের মহলে থাকুক, জান্নাতের ফল খাক। এটার বাস্তব প্রমাণ কি? গুনাহ করলে কোথায় যায়? গতকালকের গুনাহ যা করেছেন আপনি কি চাইলে ব্যাকে যেতে পারবেন? একটু বুঝবেন, ব্যাকে যেতে পারবেন? ওই সময়টাকে টেনে বর্তমান আনতে পারবেন? অর্থাৎ যা করে ফেলেছেন ওইটা মিটানোর কোনো সুযোগ, কিন্তু একটা সুযোগ আছে। কি? জোরে জোরে। তাহলে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে গুনাহ। গুনাহ হচ্ছে অতীতে, অতীত পাল্টাতে আপনি পারবেন না। এবার আপনার রব আপনাকে কতটুক ভালোবাসেন চিন্তা করে দেখেন। যেই অতীতে আপনি ফিরতে পারবেন না, রব জানে, ওই অতীতকে মুছে দেওয়ার জন্য আল্লাহ তওবার মতো রাস্তা খুলে দিয়েছেন। ও মাওলা কেন? রবে বলে বান্দা তো ভুল করবে, ইচ্ছাই অনিচ্ছাই ভুল তো করবে, আমি চাই না আমার কোনো বান্দা জাহান্নামে যাক। ও বান্দারে, তোর জন্য আমি তওবার রাস্তা খুলে দিয়েছি, তওবার রাস্তা খুলে দিয়েছি, তওবার রাস্তা খুলে দিয়েছি। তুই যদি চল্লিশ হাজার গুনাহ করেও একবার আমি আল্লাহর দরবারে অনুশোচনার মন নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে একবার যদি বলিস মাওলা তওবা, মাওলা ভুল করেছি মাফ করে দাও, মাওলা তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না সত্তার, তুমি না জব্বার, সুবহানাল্লাহ, তুমি না খালিক, তুমি না মালিক, তুমি না জুল জালাল ওয়াল ইকরাম, মাওলা তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি চাইলে কুন ফায়াকুন হয়ে যায়, মাওলা তুমি চাইলে অতীত মুছে যাবে, তুমি চাইলে ভবিষ্যৎ সুন্দর হয়ে যাবে। মাওলা তোমার যদি একটু দয়া হয়ে যায় জাহান্নামের আগুনও আমাকে স্পর্শ করতে পারবে না মাওলা, পারবে না মাওলা। মাওলা তুমি যদি একটু দয়া করো জাহান্নামের ফেরেশতা আমাকে অ্যারেস্ট করতে পারবে না, কারণ তুমি তো মালিক ইয়াউমিদ্দিন, তুমি তো মালিক ইয়াউমিদ্দিন, তুমি তো রব্বুল আলামিন, তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি তো খালিক, তুমি তো মালিক, তুমি তো রহমান, তুমি তো রহিম। ও মাওলা আমি তো গুনাহ করেছি, তোমার দরবারের আসামি, মাওলা তুমি যদি মাফ করে দাও আমাকে প্রশ্ন করার কেউ নাই, আমাকে জিজ্ঞেস করারও কেউ নাই, আমাকে আটকানোর কেউ নাই। বান্দা যখন অনুতপ্ত মন নিয়ে বারবার বলতে থাকে, রব্বে করিমের রহমত তাকাইতে থাকে, তাকাতে তাকাইতে এক সময় রব্বে করিম বলে, বান্দারে তোর বলার ধরনটা পছন্দ হয়েছে, তোর ডাকার ধরনটা পছন্দ হয়েছে, তোর চোখের পানি পছন্দ হয়েছে, তোর বলাটা পছন্দ হয়েছে। এবার মাওলা বলে আমি তোর সারা জীবনের কত গুনাহ করছিস? বান্দা বলে মাওলা চল্লিশ হাজার পার হয়ে গিয়েছে। কেউ বলে যে মাওলা পাহাড় পরিমাণ হয়েছে, কেউ বলে যে মাওলা আসমান পরিমাণ হয়েছে। এবার মাওলা বলে যে আমি মাফ করে দিলাম, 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 আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। ফেরেশতা বলে মাওলা এত বড় গুনাহগার, এত বড় আসামি, হাজার গুনাহগার, হাজারটা গুনাহ তওবা করেছে একবার, মাফ চেয়েছে একবার, তুমি মাফ করে দিলা, তুমি মাফ করে দিলা। রব্বে করিম বলে মাফ করব না তো কি করব? বান্দাটা কার দেখতে হবে না, বান্দাটা কার দেখতে হবে না। সে রহমানের কাছে মাফ চেয়ে যদি মাফ না পায় তাহলে তো বিশ্বের কাছে মাথা নত হয়ে যাবে। আরে সে রহমানের বান্দা, যার তার বান্দা না, যে রহমান হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সুবহান।